জয় মা তারা। আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলুন, সকলের অনুরোধে আবারও আমি এসেছি, আসতে বাধ্য হয়েছি। আমি এমনিতেই মায়ের কাছে বারবার আসি, তো আপনাদের জন্য আবারও এলাম। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আগে মাকে দর্শন করুন। আশা করি মন্দিরে এলে সকলেই মাকে দর্শন করতে চাইবেন আগে। তো মাকে দর্শন করুন, তারপর আপনাদের প্রশ্নটা আমি তুলে ধরার চেষ্টা করছি। তো অনেকে প্রশ্ন করেছিলেন আগের ভিডিওতে, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল আর যে মন্দিরে আসার যে রাস্তা আমাদের বলে দেওয়া ছিল, যোগাযোগের মাধ্যম বলে দেওয়া ছিল, সেটা অনেকেই হয়তো পেয়ে উঠতে পারেননি, তাদের অসুবিধা হচ্ছে, আমাদেরকে জানিয়েছেন কমেন্টে, বা ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জানাচ্ছেন, যখন তখন করছেন ফোন। আসলে যিনি মন্দিরের সাধক, এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের সাধক, ওনার অবশ্যই অসুবিধা হচ্ছে, উনি আমাকে জানিয়েছিলেন। তো আপনাদের সামনে সেই ভিডিও নিয়ে এলাম। তো যখন তখন অনেকেই প্রশ্ন করছে বা ফোন করছে, বারবার বিরক্ত করছে, বিরক্ত বলবো না, ওনাদের অসুবিধা হচ্ছে তার জন্যই করছে। তো মায়ের মন্দিরে আসার জন্য আসতে চাইছে বা যোগাযোগের মাধ্যমটা বুঝতে পারছে না। তো আমি ওই সব নিয়েই আপনাদের কাছে এলাম, উনিই ভালো বলতে পারবেন। তো চলুন বিস্তারিত ওনার কাছে জেনে নিই। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্কিপ করে চলে যাবেন না প্লিজ। সবাইয়ের কাছে আমি অনুরোধ করব, বারবার করে অনুরোধ করব, মায়ের মন্দিরে যারা আসতে চাইছেন অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে এটা। তো চলুন আমরা জেনে নিই কি মানে যোগাযোগের মাধ্যম। আসল ঘটনাটাই হলো এই মন্দিরে আসার যোগাযোগের মাধ্যম। তো চলুন, আর যোগাযোগ যে করব বা আসবো সেই কোন টাইমে আমরা ফোন করব সেটাও জেনে নিই, অনেকেই জানতে চেয়েছেন। চলুন জেনে নেওয়া যাক। জয় মা তারা।
জয় মা তারা।
তো আপনি আগের ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন, এই মন্দিরে আসার জন্য যোগাযোগের মাধ্যম বলে দিয়েছেন, রাস্তা বলে দিয়েছেন, কে কোথা দিয়ে আসবে। তো তারপরেও অনেক ভক্তমণ্ডলীর অসুবিধা হচ্ছে, মায়ের মন্দিরে আসতে চাইছেন দূর দূরান্ত থেকে, কিন্তু তারা আসতে পারছেন না। আর একটা প্রশ্ন হলো যে আপনি যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছিলেন ওখানে টাইমটা তো বলে দেননি, তো অনেকের অসুবিধা হচ্ছে যখন তখন ফোন করছে। তো আপনি তো সবসময় কাজে ব্যস্ত থাকেন, সবসময় তো সময় করে উঠতে পারেন না, আমার অসুবিধা হচ্ছে।
আচ্ছা
তো সেই জন্য আমি অনুরোধ করছি যদি আপনি একটু টাইমটা মেনটেন করে দেন আর ডেটটা যদি অবশ্যই বলে দেন।
বলি, প্রথম কথা, যারা বুঝতে পারছো না যে কিভাবে আসবে মায়ের মন্দিরে, তাদের ঘরে আরেকবার আমি এই ভিডিওটা করে বলে দিচ্ছি যে যারা বর্ধমান থেকে আসবে বা বাঁকুড়া টাকুড়ার ওই সাইড থেকে আসবে, তারা কিন্তু বর্ধমান মেন লাইন ধরে বৈঁচি স্টেশনে নামবে। মেমারি, বাগিলা, দেবীপুর, তারপরে স্টপেজ হচ্ছে বৈঁচি, প্রপার বৈঁচি।
প্রপার বইছি। আচ্ছা বেশ,
বৈঁচি গ্রাম নয়, বারবার বলছি, বৈঁচি গ্রামে নামবেন না, তাহলে কিন্তু জায়গার ঠিকানা খুঁজে পাবেন না।
আচ্ছা
আর বৈঁচিতে নেবে, 2 মিনিটের পথ, জিটি রোডে আসবেন। জিটি রোডে এসে টোটো ধরে বলবেন বেরেলা রেশন ডিলার যাব।
বেশ
বেরেলা রেশন ডিলারের রাস্তায় ঢুকে আমাদের মন্দিরের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের ছেলেরা কালেক্ট করে নেবে, ওটার জন্য কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
বেশ,
টোটো ধরে কিন্তু আপনাদের আসতে হবে। যারা হাওড়া থেকে আসবে তারা একই প্রসেসে Bardhaman main line, Howrah Bardhaman main line, তারা ওই গাড়ি ধরে আসতে পারো। লোকাল যারা কিছু কিছু এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়, যেমন হচ্ছে রাজগীর হাওড়ার টাইমটা আমি ঠিক মেনশন করতে পারছি না, রাজগীর কিন্তু বৈঁচি স্টপেজ দেয়। আচ্ছা, শিয়ালদা থেকে আসছে গোড্ডা, গোড্ডাও কিন্তু স্টপেজ দেয়, এই গাড়িগুলোতেও আসতে পারো। এইবার তারা বৈঁচি স্টপেজে নামবে, প্রপার বৈঁচি, একই পদ্ধতিতে আসতে পারো, তারাও কন্ট্যাক্ট করে নিতে পারো।
প্রপার বইছি।
আর যারা শিয়ালদা থেকে আসবে একই পদ্ধতি, নৈহাটিতে আসতে হবে বা নৈহাটি দিয়ে ব্যান্ডেল জংশন আসতে হবে। ব্যান্ডেল জংশন এসে বর্ধমান মেন লাইন ধরে তোমরা বৈঁচি স্টপেজে নেবে, 2 মিনিটের পথ হেঁটে টোটো ধরে একই পদ্ধতি ধরে আসতে পারো।
আচ্ছা,
যারা তারকেশ্বর থেকে আসবে, আজকে কিছু তোমার কাছে নাকি ফোন করেছিল, ফোনটা অ্যাটেন্ড করেছিলে, তারকেশ্বর থেকে আসবে কিভাবে তারা জানতে চেয়েছিল, বুঝতে পারছিলেন না।
হ্যাঁ, ওনারা বুঝতে পারছিলেন না।
তারকেশ্বর থেকে যদি ট্রেন রাস্তায় আসো তাহলে তারকেশ্বর থেকে শেওড়াফুলি আসতে হবে। শেওড়াফুলিতে এসে বর্ধমান মেন লাইন ধরে বর্ধমান মেন লাইন ধরতে হবে, ব্যান্ডেল লোকাল নয়, বারবার বলছি, বর্ধমান মেন লাইন ধরে বৈঁচি স্টপেজ নামবে, একই পদ্ধতি ধরে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, বলছি বর্ধমান যদি না পাওয়া যায় বর্ধমান লোকাল, তাহলে মেমারি লোকাল পাওয়া গেলেও হবে তো?
অবশ্যই অবশ্যই মেমারি লোকালও পাবে, কিন্তু পান্ডুয়া লোকালে উঠলে পান্ডুয়া লোকাল কিন্তু বৈঁচি পর্যন্ত ঢোকে না, ঠিক আছে?
বেশ
এইবার তারা একই পদ্ধতি ধরে আসতে পারো। এবার বাস রুটও আছে, যেমন 23 ধরে তোমরা তারকেশ্বর যেটা চুঁচুড়া যাচ্ছে, 23 ধরে তোমরা আসতে পারো গুড়াপ থেকে এসে 11 নম্বর বাস ধরে বৈঁচি, ঠিক আছে, বাস ধরেও আসতে পারো।
বেশ,
যারা তারকেশ্বরের বা ধনেখালি এইসব সাইড থেকে আসবে, যাদের ট্রেন রুটের থেকে বাস রুটটা সুবিধা হবে তাদের ওরা বলে দিলাম।
আচ্ছা
সব থেকে তো ট্রেন রুটই ভালো আমার মনে হয়, একটু ঘুরপথ হয় কিন্তু ট্রেন রুটটাই সুবিধা। যাদের অসুবিধা আছে তারা বাস রুট ধরেও আসতে পারো।
আর বইচিতে নেবে টোটোতে, মানে আপনি যে বললেন জিটি রোডে টোটো ধরতে হবে, যে কোনো টোটো বললেই চলে আসবে, মানে রেশন ডিলার বললেই চলে আসবে।
হ্যাঁ, যে কোনো টোটো চলে আসবে, ঠিক আছে।
বেশ
এসে আমাদের ঘরে ফোন, মন্দিরের নাম্বারে কল করলেই আমাদের ছেলেরা কালেক্ট করে নেবে।
বেশ, ঠিক আছে।
শনিবার রোববার মন্দিরে দেখা হয়।
আচ্ছা,
শনিবার রোববার মন্দিরে যে দেখা হবে, শুক্রবার রাত্রির থেকে বুকিং শুরু হয়।
বেশ।
শুক্রবার রাত্রিরে বুকিংটা করিয়ে নিতে হবে। কে কে কিভাবে ডেট পাচ্ছে সেই ডেটগুলো নিয়ে নিতে হবে। 10টার বেশি দেখা হয় না, শনিবারে 10টা, রোববারে 10টা, এর বেশি কিন্তু দেখা হয় না, কারণ চাপ হয়ে যায়। দেখতে গেলে ঠিক মতো দেখতে হবে, তাই না? তবে সবাই সুযোগ পাবে, কেউ মনে যদি করে যে সুযোগ পাবো না, সেটা নয়, সবাই কিন্তু সুযোগ পাবে। এবার
আর ফোন করার টাইমটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, ফোন করার টাইমটা হচ্ছে প্রত্যেক দিন সোম থেকে শুক্র, বা তুমি রবিই বলতে পারো, রাত 8টার পর করলে, 8টা থেকে 9:30টার ভিতর করবেন। 8টা থেকে 9:30টার ভিতরে করলে আমার সাথে সরাসরি কথা হবে, ডাইরেক্ট আমার সাথে কথা হবে, ঠিক আছে?
বেশ বেশ, তাহলে সকলের সুবিধা হয়।
এবার হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আর একবার নোট করে নিন। মন্দিরের ফোন নাম্বার হচ্ছে 767 পরপর 4টে 9, মাঝখানে একটা 4, আবার দুটো 9, 76799999499। এটা হচ্ছে মন্দিরের ফোন নাম্বার।
বেশ,
বোঝাতে পারলাম? আশা করছি ইনফরমেশনটা ভালো লাগলো। জয় মা তারা।
জয় মা তারা। তো আমাদের ভক্তবৃন্দরা সকলে যাদের অসুবিধা হচ্ছিল বা যারা নতুন আসতে চাইছেন, অবশ্যই আপনাদের সুবিধা হবে। এই ভিডিওটা একটু লং ভিডিও হয়ে গেল, তো চলুন, আশা করি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা খুব ভালো করে দেখবেন। যদি হাতে সময় না থাকে অবশ্যই একটা শেয়ার করে রাখবেন, তাহলে আর হারাতে হবে না। আশা করি সবার ভালো লেগেছে। অসুবিধা হলে অবশ্যই আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। জয় মা তারা।